ভারত সহ প্রায় সব দেশের উপর মার্কিন শুল্ক কি বেআইনি? আমেরিকার ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ মামলা। বুধবার শুনানি সুপ্রিম কোর্টে। ট্রাম্প জানালেন যাবেন না শুনানিতে। তিন নিম্ন আদালতে হেরে গোসা। রায় প্রেসিডেন্টের বিরুদ্ধে গেলে বাতিল হবে এদেশ সহ প্রায় সমস্ত দেশের উপর চাপানো শুল্ক, এমনটাই জানা যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তিনি যাবেন না, এমনটাই তিনি বলেছেন এবং সেক্ষেত্রে পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে আগামীকাল শুনানি রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি এই শুনানিতে থাকবেন না, যাবেন না এবং দেশের প্রায় সমস্ত দেশের ওপর, এদেশ সহ প্রায় সমস্ত দেশের ওপর চাপানো হয়েছে শুল্ক। সেক্ষেত্রে বুধবারই কি অর্থনীতিতে নয়া মোড় আসতে চলেছে? ট্রাম্পের শুল্ক নীতির শুনানি সুপ্রিম কোর্টে। সরাসরি রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ট্রাম্পের শুল্ক নীতির শুনানি শীর্ষ আদালতে বুধবার, সেক্ষেত্রে অর্থনীতিতে বুধবারই কি নয়া মোড় আসতে চলেছে?
দেখো, গোটা বিশ্ব বিশেষ করে আর্থিক ব্যাপারে নজর রাখে বিশ্বের যে মানুষেরা, তারা এখন রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে কালকে সুপ্রিম কোর্টের শুনানির গতি প্রকৃতি কি হয়। কালকেই অবশ্য রায় ঘোষণা হবে না, কিন্তু গতি প্রকৃতি দেখে কিছুটা আন্দাজ করা যাবে যে ট্রাম্পের পক্ষে যে সমস্ত আর্গুমেন্ট করা হচ্ছে, যুক্তি তর্ক করা হচ্ছে, সেগুলো কতটা ভারী বা সেগুলো কতটা যুক্তিপূর্ণ বলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা মনে করছেন, সেটা কালকে খানিকটা আঁচ পাওয়া যাবে। আমি প্রথমেই বলে রাখি কি নিয়ে মামলা। এই যে দ্বিতীয় দফায় ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে বিভিন্ন দেশের ওপরে খেয়াল খুশি মতো শুল্ক চাপাতে থাকলেন, এই শুল্ক তিনি কোন আইন বলে চাপালেন সেটা নিয়েই মূল বিষয়টা বা মূল বিতর্কটা সামনে এসেছে। উনি যে আইন বলে এই শুল্ক চাপিয়েছেন সেই আইনটার নাম International Emergency Economic Powers Act, IEEPA সংক্ষেপে বলা হয়, International Emergency Economic Powers Act. এইরকম একটি আইনের অস্তিত্ব আমেরিকায় রয়েছে, কিন্তু এই আইন তখনই কাজে লাগানো যায় যখন আন্তর্জাতিকভাবে কোনো একটা জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে জরুরি পরিস্থিতির কারণে আমেরিকাও দারুণভাবে এফেক্টেড, আমেরিকার ওপরে বিপুল প্রভাব ফেলছে। এই রকম পরিস্থিতি যথা বিশ্বযুদ্ধ অথবা ভয়ঙ্কর একটা মহামারী, এই ধরনের কোনো ঘটনা ঘটলেই কেবলমাত্র এই আইন ব্যবহার করা যায়। সেই জন্য এই আইন মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকশো বছরের ইতিহাসে খুব কম সময়ই ব্যবহার করা হয়েছে। ট্রাম্প ধুলো ঝেড়ে সেই আইনটিকে খুঁজে বার করেছেন এবং এই আইনটিকে কাজে লাগিয়ে নানা দেশের ওপরে এপ্রিল মাস থেকে, চলতি বছরের এপ্রিল মাস থেকে শুল্ক চাপাতে শুরু করেছেন। তার অনেক ওঠানামা আছে, হিস্ট্রি আছে, কিভাবে একবার বসিয়েছেন, একবার ফেরত নিয়েছেন, আবার বসিয়েছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এপ্রিল থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছিল। এখন 12টি মার্কিন দেশের রাজ্য এবং বহু ব্যবসায়িক সংস্থা, কর্পোরেট সংস্থা, তারা কোর্টে গিয়ে বলে যে অন্য দেশের ওপরে শুল্ক চাপানোর অধিকার, এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র মার্কিন কংগ্রেস বা মার্কিন সংসদের রয়েছে। সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ইমার্জেন্সি অ্যাক্টকে কাজে লাগিয়ে ট্রাম্প এই যে শুল্কের পর শুল্ক চাপাচ্ছেন, এটা সম্পূর্ণ বেআইনি। তিনটি নিম্ন আদালতে মামলা হয়, আলাদা আলাদা তিনটি নিম্ন আদালতে মামলা হয়। তিনটি নিম্ন আদালতই একমত হয় যে ট্রাম্পের এই ক্ষমতা নেই, সুতরাং তারা ট্রাম্পের সিদ্ধান্ত বাতিল করে দেয়। তবে তারা কিছুদিন সময় দেয় প্রেসিডেন্টকে, যাতে তিনি সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন। সেই আবেদন সুপ্রিম কোর্টে করেছিলেন ট্রাম্প, তারই শুনানি আগামীকাল বুধবার হতে চলেছে। সুপ্রিম কোর্ট এখানে বিচার করে দেখবে যে কি কারণে International Emergency Economic Powers Act এটা ব্যবহার করা হলো। এক্ষেত্রে আরও একটা প্রশ্ন আসছে যে মার্কিন সংসদীয় ব্যবস্থায় মার্কিন কংগ্রেস, মার্কিন সেনেটের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই পরিস্থিতিতে কংগ্রেসকে সম্পূর্ণভাবে এড়িয়ে, অর্থাৎ সংসদকে কাঁচকলা দেখিয়ে যেভাবে একটার পর একটা সিদ্ধান্ত ট্রাম্প নিচ্ছেন, শুধু শুল্ক নয়, নানান ব্যাপারে ট্রাম্প নিচ্ছেন, এই গোটা ব্যাপারটাই শুনানি চলাকালীন সম্ভবত সুপ্রিম কোর্টে তুলে ধরবে ট্রাম্পের বিরুদ্ধে যারা রয়েছেন সেই আইনজীবীরা। এখন ট্রাম্প কি করবেন? ট্রাম্প কি কালকে শুনানিতে যাবেন? সাধারণভাবে ট্রাম্পের এই শুনানিতে উপস্থিত হওয়া উচিত। ট্রাম্প এই শুক্রবার থেকে সপ্তাহান্তের ছুটি কাটাচ্ছিলেন ফ্লোরিডাতে। তিনি সোমবার ওয়াশিংটনে ফিরে এসে কাজে যোগ দিয়েছেন। আর কাজে যোগ দেওয়ার সময় তিনি বলেছেন যে আমি ওই শুনানিতে যাচ্ছি না। যখন তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আপনি কেন যাচ্ছেন না, তখন ট্রাম্প নাকি বলেছেন যে শুনানি চলাকালীন শুনানি কেউ শুনবে না, আমি যদি গিয়ে বসি সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, সেই জন্যে শুনানির পরিবেশ যাতে নষ্ট না হয় তাই জন্য আমি যাচ্ছি না, এই কথা ট্রাম্প বলেছেন। এখন যদি ট্রাম্পের বিরুদ্ধে রায় যায়, সেই রায়টা দেবার জন্য সুপ্রিম কোর্টের হাতে সময় আছে, কালকেই দিতে হবে তা না, শেষ সময় হচ্ছে আগামী বছরের জুন, কিন্তু অনেকেই মনে করেন যে সামনের জানুয়ারি মাসেই রায় হয়ে যাবে। যদি রায় ট্রাম্পের বিরুদ্ধে যায় আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে ট্রাম্পের সরকারকে ইতিমধ্যে ইতিমধ্যেই আদায় করা যে শুল্ক বিভিন্ন দেশের থেকে, ভারত সহ, যার পরিমাণ প্রায় 10,000 কোটি ডলার, সেটা ফেরত দিতে হবে। ট্রাম্পকে নিজের কোষাগার থেকে সেই টাকা ফেরত দিতে হবে। যদি এটা জুন পর্যন্ত গড়ায়, তারপরে যদি ট্রাম্প হেরে যান, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে ফেরত দিতে হবে 1 লক্ষ কোটি ডলার, এটা ট্রাম্পই বলছেন। সুতরাং সেরকম যদি হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের কোষাগার দেউলিয়া হয়ে যেতে পারে। কেননা যে টাকা নিয়েছেন সে টাকা তো খেয়ে ফেলেছেন, মানে খরচা হয়ে গেছে, সে টাকা তো আর জমিয়ে রাখা হয়নি। এখন যদি সেই টাকা ফেরত দিতে হয়, তাহলে মার্কিন অর্থনীতি বা মার্কিন কেন্দ্রীয় কোষাগার লাটে উঠবে, এই রকম আশঙ্কাও দেখা গেছে। এই পরিস্থিতিতে এই মামলা কালকে চলছে। এখন যদি এই আইন বলে ট্রাম্পের শুল্ক চাপানো বন্ধ হয়ে যায়, তাহলে কি ট্রাম্প কোনো শুল্ক চাপাতে পারেন না? হ্যাঁ, একটা আইন আছে যার বলে প্রেসিডেন্ট নিজে সিদ্ধান্ত করতে পারেন। সেই আইনটা কি? যে সর্বোচ্চ 15% শুল্ক তিনি চাপাতে পারেন, সেটাও 150 দিনের জন্য মাত্র। এইরকম একটা আইন আছে যেটার আশ্রয় ট্রাম্প নিতে পারেন। কিন্তু এ পর্যন্ত 50%, 70%, 100% যে সমস্ত শুল্ক তিনি চাপিয়েছেন তা সব বাতিল করতে হবে এবং তার জন্য আদায় করা সব টাকা ওই দেশগুলোকে ফেরত দিতে হবে। এই বাবদ ভারতও ফেরত পেতে পারে বিপুল অঙ্কের ডলার, এবং সেটাও একটা বড় ঘটনা হবে ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে। এখন দেখা যাক কালকে বুধবার সুপ্রিম কোর্টে, মার্কিন সুপ্রিম কোর্টে এই শুনানির গতি প্রকৃতি কোন দিকে যায়।
একদমই, ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।